নবীজি সাহাবায়ে কেরাম অকলরে শাবান মাস আসার আগে রজবর চান্দ সিগনাল দিতা, সাহাবী অকলরে কইতা, ও সাহাবী অকল, তুমি তাইন রেডি অই যাও, রমজানর লাগি তৈয়ারি নেও, রমজানর লাগি তৈয়ারি নেও। আমরার দেশো রমজানর লাগি তৈয়ারি নেই, কিতা নেই, চাউল রেডি করি, খরচ করি, করানি বাড়ি কামতা আগুয়াইলাই, মা বইন অকলে কিছু গরুর তা জাড়া জাড়ি করইন, চাউল রেডি করইন, বিভিন্ন বাড়ি কাম। রমজান মাসও শরীরে দুখ পাইতো না, বেশি দুখ পাইলে আপনার রোজায় গুণ রাখবা কিলা? নবীজি কইছেন তৈয়ারি নেও, সামনে রমজান, তার আগে এই লগে শাবান। বর্তমানে যে চাঁদ, এটা শাবান চাঁদ। শাবান চাঁদ হিসাবে, চাঁদ যেহেতু দেখো হইছে, ও হিসাবে গিয়া রুটিন অনুযায়ী 14 তারিখ দিনগত রাত, চান্দর 14 তারিখ দিনগত রাত যে রাত, এটা হইল গিয়া নিসফে শাবান, মানে সবে বরাতর রাত। তে আগামী 13ই ফেব্রুয়ারি সাহেবে কইছেন তানতানোর ওখানো উরুস মোবারক, তে সবে বরাতর রাত মনে পড়ে গেছে। আমার দিলর ধারণা 13 তারিখ হইলে গু সবে বরাতর রাত পড়ে গেছে মাহফিল। যাই হোক, তো সবে বরাতর রাত পড়ছে, বালা নেক রাত পড়ছে। তবে এদিন রাত আমরা অযথা সময়টারে নষ্ট না করিয়া শাবান চান্দর 14 তারিখ রাত বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করতাম, বেশি বেশি করিয়া তওবা ইস্তেগফার করতাম। শাবান চান্দর 14 তারিখ রাত রসুলুল্লাহর হদিস, হদিসের মফহুমটা আমি কইয়ার, নবীজিয়ে কি করলা, রাত্রির বেলা গভীর রাত্রিতে, মধ্যবর্তী রাত্রিতে রসুলুল্লাহ গেছেন গিয়া জান্নাতুল বাকিত, গিয়া আল্লাহর রসুলে অন পড়াশোনা করলা। আয়েশা সিদ্দিকার মনে আইল যে রসুলুল্লাহ আজকে আমার ঘর রুটিন অনুযায়ী থাকতা, রসুলুল্লাহ গেলাগিনি অন্য কোনো আজওয়াজে মোতাহারাতর ঘর, তাইন তালাশ করি করি রসুল্লাহরে গিয়া ফাইন লাস্টে জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর রসুল দোয়ার মধ্যে লিপ্ত। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা আল্লাহর রসুলরে জিজ্ঞাসা করলা, ইয়া রসুল আল্লাহ, আমি তো আপনার খালি তালাশ করি আর কই আর আপনি অন্য ঘর গেলাগি না গীতা? বলে, ওগো আয়েশা, তুমি জানো না নি আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, আল্লাহরে ইয়াদ করো, তওবা ইস্তেগফার বেশি করে করো। আজকে যে রাত, এই রাত্রিটা হইল গিয়া শাবান চান্দর 14 তারিখ রাত, এই রাত্রিটা হইল রহমতর রাত, এই রাত্রিটা হইল বরকতর রাত, এই রাত্রিটা হইল মানুষের মাগফিরতর রাত, মানুষের রিজেকর বাজেটর রাত। আল্লাহ খেয়রর মৌত ওই জিতনি ওটাও নির্ধারিত, হায়াত কমারও রাত, হায়াত বাড়ারও রাত। সুবহানাল্লাহ। বহুত বাইতরানি ও এদিন রাত লিপিবদ্ধ হয়ে যায়।
এর লাগে এই রাত সেও যদি বুড়া কাম করেন, পড়েন না, দোয়া করেন না, কোনো বুড়া কাজে যদি লিপ্ত হয়ে যায়, আর যদি ফরিস্ত হলে সাক্ষী খারাপ দিলাই, তাহলে এই বন্দার আল্লাহ মকদ্দরও মারি দিবা, বরাতও মারি দিবা, বলে এন আর রিজেক্ট উঠাই লিতাম জমিন তাকে এন বিদায় হয়ে যাক। এর কারণে এই বছর সবার তো রাইত পাইছি, আগামী বছর নাও হইতাম পারি, আবার তো পাইছি না কই, আর যদি পাই তো বাদর বছর নাও হইতাম পারি, আল্লাহ আপনার আমার দুনিয়ার জমিন থেকে উঠাই লাইতাও পারেন। যার কারণে শাবান চান্দর 14 তারিখ যে রাত যেটা আছে, এই রাতটা বড় গুরুত্বপূর্ণ রাত। বিস্তারিত আলোচনা করলে লম্বা সময় থোড়া আমি মাতিম। এদিন দিনও বালা করে সারায় গোসল করতাম, এর আগে মা বোন হলে গড় ওটা জাড়িতা পরিষ্কার করতাম, বাড়িত আবর্জনা থাকলে ওটা পরিষ্কার করতা, বাড়িত যদি দুর্গন্ধ থাকে ইটাও সরাইতা, দইয়া উইয়া সরাইতা, বাড়ির দুর্গন্ধ থাকতো না, বাড়ির সুন্দর থাকতো, ঘর পরিষ্কার থাকতো, আপনার শরীর পরিষ্কার থাকতো, আপনি পরিষ্কার লেবাস লাগাইতা, খুশবু লাগাইতা, বাড়ির সুগন্ধ করতা, ধুনা জ্বালাইতা, ধূপকাঠি জ্বালাইতা। মোটামুটি আল্লাহর পক্ষ থাকি আনজিল মিনাস সামাই, নবীজি কইসন আসমান থাকি খালি ফরিস্ত হল এদিন খালি জমিনও নাজিল হয়। সুবহানাল্লাহ। ফরিস্ত হল নাজিল হইয়া জমিনের মধ্যে খবরা খবর লন, সে কিতা খামো আছ, সে কিতা দায়িত্বে আসন, সে কিতা খড্ডা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইভাবে ঘোষণা দিছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। যার জন্য যেমন আল্লাহর হাবিবে কইলা, ও আমার আয়েশা সিদ্দিকা, তুমি এক খেয়াল, তুমি খাস করো, এই রাইতটা হইল গিয়া সবে বরাতর রাত। বরাত হইল বৎসরে বৎসরে বাজেট হয়, বরাত হইল বৎসরে বৎসরে বন্দা সকলের বাজেট হয়। আর তকদির সবে কদর হইল মানুষের বুড়া তকদিরও আছে, বালাও আছে। তকদিরটা সবে কদর রাইত আল্লাহ কোনো মানুষের বুড়া তকদির রে আল্লাহ বালা তকদির দি বদলিলাই। সুবহানাল্লাহ। আর এটা হইল গিয়ে বরাত। আমরা হই না আমার বরাত বড় খারাপ রবু, কুটুম আইসন নি, ইয়া আল্লাহ বরাত বড় খারাপ, মাছ আর ফাইলামু না ফুসকুরিনি না গুয়ে গু মা বোন হলে খাটিয়া কইবা তোর ভিতর জ্বলা, গুয়া কাটতেও জ্বলা বাড়াইছে, এখন মানুষের ভিতর জ্বলা কিলা বুঝলে দেখো যায়। আমরা কিছু মা বোন হলে কই না নি সুপারি এগু কাটিয়া কইবা ইয়া আল্লাহ এই বাইসাবর ভিতরে খাবারে জ্বলা খালি ফুকুড়া, বুঝতেছে। এটা একটা কথার প্রসঙ্গ, এখন এটা কোনো দলিল না, বুঝতেছেন। এখন সুপারি ভিতর আখড়া খালা বার হয়ে গেল, লাল্লি সুপারি বার হয়ে গেল, এখন বাইসাবর ভিতর জ্বলা নি। হ্যাঁ মাছই গো পাইলা নেন বরাত বড় খারাপ হলা রাডি। মাছ পাইছেন না আপনি? মাছ কোনো কোনো পুষ্করিণীত মাছ তো উদেও খাইলা, উদে মাছ খায় না কজ্জা, উদ দেখসলা নি কোনোদিন? সবে দেখছই না না।
আমি দেখছি একদিন এক বেটায় বাজারও কয়টা জন্তু লইয়া আইছে, দেখায় পয়সা লয়। এক বাজারও কইলাম রিনু তো ভিড় গীতা, গিয়া দেখি উদ, নেউল, সাপ, আরো কিতে একটা খাটুয়া, খাটুয়া এগু মুঠা বুঝাইছেন যে মুঠা খাটুয়া, ও তা সারা জন্তু লইয়া আইছে বাজারও মানুষরে দেখা। যার কারণে বিশেষ করে আমি একদিন 2004 ইংরেজি যখন হুজাইত ফড়াত আসলাম, 4 ইংরেজি তখন লামডিং পর্যন্ত বড় গ্রেজ, ইবাজু আসলো মিটার গ্রেজ। ও ট্রেনে উঠছি, দুইজন শিক্ষিত মানুষে গল্প করডা, একজন মুসলমান একজন হিন্দু মানুষ, দুইজনে খুব গল্প করডা। হিন্দু মানুষে কইলা বলে, আমার জানা মতো আপনারা ইসলাম ধর্মের মানুষ মুসলমান মারা যাওয়ার পরে গর্ত করিয়া গাত রাখি দিন, পরে আবার কিছুদিন পরে আবার আপনারা রূপ ধারণ করিয়া খাটুয়ার রূপ ধারণ হয়ে যায়, বুঝেছেন? সনাতন ধর্মে এইভাবে আছে, মানুষ মারা যাওয়ার পরে আবার বিভিন্ন রূপে দুনিয়া অবস্থান করে। তে আপনারা মারা যাওয়ার পরে খাটু হয়ে যান, বুঝাইছো? লগর যে ভাই আসলো মুসলমান ভাই, ই ভাই আবার খুব টেকনিক বুদ্ধি আলা, সেও একজন জ্ঞানী মানুষ, কইল আচ্ছা ঠিক আছে, তে আপনারা মারা যাওয়ার পরে শ্মশানও জ্বালানি বাদে কিতো হইয়ান জানেন? বলে না না না, বলে এটা আমরা গ্রন্থে আমরা শাস্ত্রে আছি। বলে কিদা? বলে আপনারা শ্মশানে যেটা জ্বালানির পরে দুমা যেটা বাষ্প হইয়া হিমালয় পর্বতে যায়, বুঝেছি? হয়ে যায় হিমালয় পর্বত। হিমালয় পর্বতে অনেক তপস্যা করে, যাবার পরে ওখানেও গিয়া জুমাটা জমিয়া গিয়া একটা শকুন পয়দা হয়, বুঝাইছে? হেন কইলা এটা কি কই না, এটা অসম্ভব। বলে না না, এটা ঠিক বাস্তব, বুঝাইছে? যার কারণে এন কইছেন খাটুয়া, হেন কইছেন শকুন, এইন কইছেন খাটুয়া, হেন কইছেন শকুন, বদলা বদলি হইছে না পঞ্চায়েত জানি না, হয়তো কোনো বইত পাইছন, কোনো ইতিহাসের পাতায় পাইছন, তবে যারাও কইছন, যে দুইও গুরু কইছন, আমার জানা মতো কোনো সঠিক নাই, সব হইল গিয়া বেঠিক, এটা এগুলা সঠিক নাই। যার কারণে বিশেষ করিয়া আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে বসবাস করিয়া আমরা সেও চিরস্থায়ী নাই। নবীর উম্মত হায়াত বড় কম, আখেরি জমানার নবীর আমরা উম্মত নানি, আমরার হায়াত বড় কম, অন্যান্য নবী অকলর উম্মত অকলর হায়াত খুব বেশি আসলো, 500 বছর, 600 বছর, 700 বছর। আহসানুল মাওয়াইজ সেই কিতাবের মধ্যে লেখছেন, মুসা আলাইহি সালাতু ওয়াস সালামর জামানাত এক বন্দায় 500 বছর খালি গুনাও করছে, কোনো নেক আমল করছে না। 500 বছর খালি গুনার কাম করছে। একজনে গুনাহ করলে নিজে বুঝবো না আমি গুনাহ করছি, গুনাহ করছি। 500 বছর গুনাহ করার পরে হঠাৎ চিন্তা জাগলো রে, গুনাহটা কিভাবে আমি মাফ করাই। তখন আল্লাহর বন্দায় কি করছেন, আল্লাহর দরবারও খান্দিলা। আর তওরাত কিতাবের মধ্যে লেখা আছে আখিরি জমানায় একজন নবী আসবা, যে নবীর নাম হইব মোহাম্মদ। তখন তার কলিমা আসলো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ও গুনাহগার বন্দা কলিমা পড়িছে আর লগে কইছে আল্লাহ আখেরি জমানায় একজন নবী আসবা, যে নবীর নাম হইব মোহাম্মদ, এই মোহাম্মদর খাতিরে আমার গুনাহখানাইন তারে আপনি মাফ দেন। আবখানো মুসা নবীর জমানাত বেটা বন্দা যেমনে দোয়া করছে, আমরা আখেরি জমানার নবীর খাতিরে আল্লাহ তার 500 বৎসরের গুনারে মাফ করেছেন। সেও কইছেন লেখছেন 350 বছর, দুই রাবায়ত আছে, 300, 350 আর 500। তে 500 অগু বেশিরভাগ আলিম হকলে হয় 500 বছরের গুনাহ মাফ। বেটায় জানলো কিলা, বেটায় জানিলেইল এইভাবে মুসা নবীর খেদমতে যায়। মুসা কইলারে বন্দা, তোর জিন্দগির মধ্যে তুই খালি গুনাহ খসলে, গুনাহটা তোর মাফ আল্লাহ দিলাইছে। বলে আল্লাহ কিলা? বলে আখিরি জমানার একজন নবী আসবা, তওরাত কিতাবের মধ্যে উল্লেখ আছে, সেই নবীর নাম মুহাম্মদ। এই নবীর নামর ওসিলা লইয়া তুই দোয়া খসলে আল্লাহর কাছে, আল্লাহ আমার কাছে খবর পৌঁছাইছন তোর 500 বছরের গুনারে আল্লাহর যাতে মাফ দিলাইছন। 500 বছরের গুনাহ মাফ। সেই নবীজির কাছে খবর আসলো, হে নবী, আপনার উম্মত অকলর হায়াতর জিন্দগি আমি কম দিছি, একবারে সীমিত জিন্দগি দিছি, কিন্তু নবী আপনার উম্মত হলে এক একটা রাত্রি পাইবা, এক একটা দিন পাইবা, যেটা রাত্রি পাওয়ার পরে তারা এবাদত বন্দেগি করবা। এক এক রাত্রির এবাদত বন্দেগি করলে হাজারো রাত্রির সমান হইব, এক একটা মাস ইবাদত করলে হাজার মাসের সমতুল্য হয়ে যাইব। এই নবী রইলাম গিয়া আপনার আমার উম্মত, যার কারণে শাবান চান্দর 14 তারিখ যে রাত, এই রাতটা অত গুরুত্বপূর্ণ রাত, সেই রাত্রিটা সম্পর্কে আল্লাহর রসুল আয়েশা সিদ্দিকারে ঘোষণা দিলাম, ইজা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু লাহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওগো আয়েশা, 14 তারিখ যে রাত্রি যেটা আছে সেই রাত্রির মধ্যে সবে বরাতর রাত্রির মধ্যে বেশি বেশি করিয়া তুমি তান কিয়াম করিও। ওয়াকুমু লাইলাহা, কিয়াম দি মুরাদ হইল রাত বেশি করি নমাজ পড়িও। এই কিয়াম দি মুরাদ হইল, কিয়ামন শব্দের অর্থ হইল গে খাড়াওয়াম। সেই রাত্রির মধ্যে বেশি করিয়া কি করতা তুমি তান কিয়াম করতায়, এই রাত্রির মধ্যে বেশি করিয়া তুমি তান নমাজ রে পড়িও। কোন নমাজ বলে তওবার নমাজ পড়ো, এরপরে হাজত নমাজ পড়ো। এই রাত্রির মধ্যে বিশেষ করিয়া সবে বরাতর নমাজ নিয়ত করিয়া পড়া হয়, নমাজ পড়ো। যত বেশি করিয়া তওবার নমাজ পড়িবাই, যত বেশি করিয়া হাজত নমাজ পড়িবাই, আল্লাহ আপনার গুনার মাফ দিব, আপনার হাজত রে আল্লাহ পুরা করব। যার কারণে আর কি কর্তা ফরর দিন নবীজি ফরমান তুমি তেন রোজা রাখিও।
রাসূলুল্লাহ ফরমাইন ওয়াসুমু ইয়াউমাহা, তুমি তাই রোজা রাখিও, পরের দিন রোজা এগু রাখমু তো ইনশাল্লাহ, ইফরা দিন বাড়তি আছে রাখমু না নকর যায় জি না, আমরা সারাই রাখি না, কিয়র কিতা খবরও দে জি, খালি মা বোন হলে রোজা রাখতাম জি না, রোজা তো মা বোন হলে একটু বেশি রাখেন, কিন্তু রোজা আমরা পুরুষ হলেও রাখতাম, মহিলা হলে রোজা বেশি রাখেন, নফল নমাজও বেশিরভাগ রাখেন। রাসূলুল্লাহ কইতরা ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা মিনাল গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় সেই রাত্রির মধ্যে আল্লাহ সবার নিচর আসমানের মধ্যে আসয়, সূর্য অস্ত যাওয়ার পর থাকিয়া পরের দিন সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহ সবার নিচর আসমানের মধ্যে আসিয়া হয় ইয়াকুলুল্লাহু আলা মিন মুস্তাগফিরিন, আল্লাহ এখন ও আমার বন্ধ হল তুমি তান মাফ চাও আমার কাছে, আমার কাছে যদি মাফ চাও ফাআগফার লাহু, আমি আল্লাহর যাতে তোমারে মাফ করিয়া দিলাইম। তোমার জিন্দেগির মধ্যে যত গুনাহ করছো গুনার কথা স্মরণ করিয়া তুমি আমার কাছে যদি মাফ চাও আমি আল্লাহ তোমারে মাফ দিম। হোক সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা আলা মিন মুস্তাগফিরিন, তুমি তাই মাফ চাই পাইবানি রে বান্দা হল, যদি তোমার মাফ চাইবার খেয়াল থাকে তাহলে তুমি তাই আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে এই রাত তোমার তান্ডে মাফ করিয়া দিব। আলা মিন মুস্তারজিকিন, তুমি তান যদি আমার কাছে রিজেক চাও, যদি তুমি তান রিজেক চাও ফারযুকুহু, আমি আল্লাহ তোমার রিজেক দিব। এর লাগি এই রাত বেশি বেশি করিয়া বাট্টি একটা দোয়া আছে পড়িবা, আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক। আর যদি পারেন ও আয়াতটা বেশি করিয়া পড়িবা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। এই আয়াতটা পড়া অত ফায়দা, অত ফজিলত। এর লাগি রিজেকর লাগি দোয়া কর্তা, রিজেকর দরকার আছে না না আছে। যার জন্য আবার আল্লাহর যাতে জানায় আলা মিন মুবতালিন ফা উআফিহি, আমি আল্লাহর জাতর কাছে তুমি তান যদি মুসিবতের মধ্যে পড়ো, ইনু আমরা আছি অনেক মুসিবত জাদা হল আছি, মুসিবতের মধ্যে পড়লে আমরা এই রাত বেশি করিয়া দোয়া করতাম, আল্লাহ কইতরা আমি তোমারে মুসিবত থাকি আমি আল্লাহ উদ্ধার কর্ম। আল্লাহর মা তো কান নবীজি কইছন, যার কারণে আল্লাহ কইতরা ও বন্ধ হল তুমি তান আমার কাছে মুসিবত পড়লে চাও আমি আল্লাহ দিম।
আলামিন কাজা, আলামিন কাজা, আরো কিচ্ছু খোয়ার থাকলে খো, আরো কিচ্ছু খোয়ার থাকলে খো। কতটা আছে না নি কোন চাই? মনের আশা আছে না নি আরো কতটা? যেটা আপনার দিলে চায় আপনি খোক, আল্লাহ পাক রব্বুল আলামিনে দিবা। হাত্তা ইয়াতলু আল ফাজর, আল্লাহর রাসূলে ফরমান তুলু আফতাব পর্যন্ত, মানে ফজর পর্যন্ত, সূর্য উঠিবার আগ পর্যন্ত তুমি তান কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করো। আল্লাহর কাছে কিতা করতা? সব সময় দোয়া করতা। এক নম্বর আল্লাহ কিতা কইছেন? বলে আমার বন্ধ হল তুমি তার মাফ চাইবাই নি রে, চাইলে আমি মাফ দিমু, রিজেক লাগেনি দিমু, মুসিবত পড়ছনি আমি দিমু, আরো কিচ্ছু খোয়ার থাকলে কও আমি আল্লাহ দিমু। এর লাগি এই রাত যুবক ভাইয়ান খেয়াল করকা, এদিন রাত মোবাইলটার থোড়া অফ করকা, পারবানি ইনশাল্লাহ এদিন রাত, ইনশাল্লাহ এদিন রাত অফ করকা। বাদ মাগরিব কি শুরু আল্লাহ আল্লাহ করা। এক বছর মোবাইলে গো অফ করে দিতা, লাগাবাড়ির বাইয়ে বুধবাইতা আজ মোবাইল অফ, বুঝাইছেন? যার কারণে মোবাইলটা অফ রাখি দিবা। আচ্ছা ফারতা না আস্তা আস্তা রাত মোটামুটি 7-8টা বাদে অফ করতা রানি পঞ্চায়েত ও এদিন অফ করে লাগবা। সবে দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাক, এর জন্য এদিন রুটিন করিয়া এবাদত করক। আমি রুটিন তুড়া কইয়া দিই, আমরা যালা তুড়া তুড়া করি আপনার দোয়ায় রুটিনে। রুটিন তৈল এদিন তো আগে কই লিছি গুসল উসল করিয়া সারা পরিষ্কার হয়ে যেতা বলা রানি। এদিন তো গুসল কর্তা, খুশবুদার বাড়িত কর্তা, মা বোন হলে কর্তা। ও এদিন আপনার মাগরিবর রক্ত যাইতা গিয়া মসজিদ, মাগরিবর নমাজ পড়িয়া রসুলুল্লাহর হাদিস বাদাল মাগরিবি আরবা রাকাআতিন, মাগরিবর ফরজ 3 রাকাত পরে সুন্নত 2 রাকাত পরে, আমরা নফল 2 রাকাত পড়ি না, প্রায় মানছে আমরা নফল হিসাবে ছাড়ি দেই। আল্লাহর রসুলে ফরমাইন এই 2 রাকাত নফল মিলাইয়া যারা সুন্নত মিলাইয়া 4 রাকাত পড়িবা, হারামাল্লাহু আলাইহিন নার, এরার দুজখের আগুন দে আল্লাহ হারাম করে দিবা। মাগরিবর নফল পড়ার কত সওয়াব, কত ফায়দা, হারামাল্লাহু আলাইহিন নার। 2 নম্বর হইল বাদাল মাগরিবি সিত্তু রাকাআতিন, 6 রাকাত আওয়াবিন নামাজ, এদিন 6 রাকাত পড়কা। অন্য রওয়ায়াত আইছে 20 রাকাআতিন, 20 রাকাত।
20 রাকাত পারতায় না, যদি পারেন 6 রাকাত পড়কা আওয়াবিন নমাজ, 6 রাকাত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নত রাসূলুল্লাহি তাআলা বা আওয়াবিন নফল হইল হইব মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। 2 রাকাত করি 6 রাকাত নমাজ যারা পড়িবা দাইম করিয়া প্রতিদিন পারলে পড়কা, নতুবা এদিন রাইতো পড়িয়া দোয়া করকা। আওয়াবিন 6 রাকাত নমাজ পড়লে মানুষের ফিসর 12 বৎসরের সমতুল্য গুনাহ আল্লাহ মাফ দিলেন। এরপরে তসবিহাতের মধ্যে নাকুয়া, তসবিহাতের মধ্যে নিয়া বেশি বেশি করিয়া মাশাআল্লাহ পড়কা। এই রাত্রির ভিতরে 1 লক্ষ বার যদি মাশাআল্লাহ শব্দটা পড়িয়া কোন নেক মকসুদ লইয়া দোয়া করেন, বরহক সেই দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ ঘুরাইয়া দেন না। 1 লক্ষ বার পারবানি মাশাআল্লাহ সম্ভব না। বলে আচ্ছা 1 লক্ষ পারতাম না, 100 1000 পড়িলাই, এটা যদি সম্ভব হয় না তাহলে বেশি করিয়া দিন রাত তওবা ইস্তেগফার করকা, আস্তাগফিরুল্লাহ বেশি করিয়া পড়কা। পড়িতে পড়িতে আপনার এশার নমাজও রক্ত হয়ে যাইব, সময় যাইব, এশার নমাজ রে আদায় করকা। উইতির নমাজ পড়িলা, উইতির নমাজ ওয়াজিব যদি আপনি রাখি দেন পরে আপনি ওয়াজিব তরক করলে গুনাহগার হইবা। তারপরে আপনি হাজত নমাজ পড়া আরম্ভ করি দেখুয়া। রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিয়াত, যে কোনো সূরা দি পড়কা, ইন্না আনজালনা বা কুল হুয়াল্লাহ দি পড়কা। আপনার জিন্দেগির মধ্যে যত আশা আছে এই আশাগুলা চক্কর সামনে রাখিয়া 2 রাকাত বা 4 রাকাত হাজত নমাজ পড়কা, 2-4 রাকাত তওবার নমাজ পড়কা, আর সালাতুত তাসবিহ নমাজ যদি পারেন পড়ার চেষ্টা করকা। সালাতুত তাসবিহ নমাজ যেটা যদিও নফল নমাজ, কিন্তু নবীজি এত বেশি গুরুত্ব দিছেন, কইছেন তোমার ফারো যদি প্রত্যেক দিন পড়ো, সম্ভব না সপ্তাহে পড়ো, সম্ভব না সপ্তাহে যদি পারো না তাহলে তুমি মাসের মধ্যে পড়ো, মাসও পারো না বৎসর পড়ো, বৎসর পারো না তোমার জিন্দগির মধ্যে সেই নমাজটারে তুমি একবার পড়ো। এই নমাজ পড়িলে জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দেন। হোক সুবহানাল্লাহ। সালাতুত তাসবিহ নামাজ পড়ো আধা ঘন্টা লাগবো, আপনার আর লাগে আধা ঘন্টা, আমরা মেসা হলে 20-22 মিনিটে পারি, ঊর্ধ্বে 25 মিনিট, আধা ঘন্টা শুনিয়া ডরাই দিতাই। ইয়া আল্লাহ, যদি এখন মশাই নো খাইলি, এখন মশা উষা নাই। বুঝিস? আগে এক সময় এখন মশাই কামড়াইতা গরমের দিন, এখন কিছু ঠান্ডার দিনও আইছে না। ও 20 মিনিট যাইব, 25 মিনিট যাইব, উর্ধে আধা ঘন্টা। সালাতুত তাসবিহ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করো, জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দিবা। তারপরে নিরাই নিগুড়ে বসিয়া রিজেকের জন্য দোয়া করো।